আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। মেয়েকে স্কুলে দিয়ে আর ঈদের পরের দিনই মেয়েকে স্কুলে দিয়ে তারপরে একটু হসপিটালে যাচ্ছি। হসপিটাল বলতে কি আমার ছেলে কিছু একটা কাগজ একটু বানাতে হবে আর কি, যেমন হসপিটালে নিয়ে গেলে ডাক্তারের কাছে দেখাতে গেলে যেমন পাকার কথা না হয়, যে একটা কাগজের ডেট ওভার হয়ে গেছে আর কি, ডেট শেষ হয়ে গেছে, আবার নতুন করে বানাতে হবে। তাই একটু হসপিটাল ছেলেকে নিয়ে একটু হসপিটাল যাচ্ছি। আর অসুস্থতার কারণে আমি ভিডিও শেয়ার করতে পারি নাই। আর এতটা অসুস্থ ছিলাম, যেমন আমার গলা ব্যথা ছিল, তারপর একটু জ্বর ছিল হালকা, আর গলা ব্যথা একটু এতটা গলা ব্যথা ছিল যেমন আমার ভয়েস দেওয়ার মতন আর কি, এমন অবস্থা। আর বিদেশ প্রবাসী এদের কি আর কি একদিন ঈদের উদযাপন করলাম আর কি। আর পরের দিন মেয়েকে স্কুলে দিয়ে এই যে হসপিটালে যাচ্ছি, এইভাবে আমাদের ঈদ কাটাতে হয়, এইভাবে উদযাপন করতে হয় আর কি। একটু সকাল সকালে যাচ্ছি, সকাল সকালে একটু হাঁটতে একটু ভালোই লাগতেছে, ওয়েদারটা ভালো ছিল, মোটামুটি বাতাস ছিল হালকা, আর একটু রোদ ছিল। আর যে এখন এখন সিজন বদলেছে, তাই একটু গাছে একটু তোলা ওঠে, তো এই জন্য একটু ঠান্ডা লেগে গেছে। আমার বলতে ঠান্ডা লাগতে বলতে আমার একটু গলা ব্যথা আর কি, এতটা গলা ব্যথা যেমন কথা বলার মতো না। আর আমার একটু ঠান্ডা লাগলে একটু গলার সমস্যা হয়ে যায়, গলার এতটা সমস্যা হয় বলতে কোনো কথা বলতে পারি না, একটু গিলতে পারি না, অনেক রকম একটু ব্যথা হয় অনেক, তাই একটু সমস্যা হয়ে যায়। আর যেহেতু এখন সিজন বদলাইছে, একটু বাইরে একটু যেতে হয় বারবারে। আর দেখেন যে দাঁড়াইছি আঁশটি দেখেন কত সুন্দরভাবে সাঁতার কাটতেছে, আঁশগুলো অনেক ওরা পারে, আর এগুলো অনেক সুন্দর। আর এখন তো আস্তে আস্তে আঁশটা আবার সামনের দিকে আসতেছে, আমার ছেলে একটু দেখতেছে, আমার ছেলেকে একটু দেখাইছিলাম আর কি। তারপর আবার হেঁটে চলে যাচ্ছি, এই যে হসপিটালের কাছাকাছি চলে আসছে আর কি, যে আমার মেয়েকে স্কুলে দিয়ে তারপর এখানে আসতে দশ পনেরো মিনিট লাগে আর কি, বেশি সময় লাগে না। আর সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে কারের ব্রিজ। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি স্পেশাল ভিডিওটি ভালো লাগবে। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর ঈদের দিন ঘোরাঘুরি করছিলাম, ঈদের দিন ভিডিও শেয়ার করতে পারিনি, একটু সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, তাই একটু ভিডিওটা শেয়ার করতে পারিনি আর কি, ভিডিও করতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম। আর দেখেন এই কাঠের ব্রিজটা দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে দেখতে, অনেক সুন্দর। আর এখন এদিকে যাবো না, সোজা হসপিটালে যাবো, হসপিটালে গিয়ে আবার বাসায় যেতে হবে। একটু সারাদিন একটু ব্যস্ত মধ্যে থাকতে হয়, এটা এটা ওইটা একটু দরকার থাকে, কাজ বাজ থাকে, এই নিয়ে সমস্যা থাকে আর কি। আর দেখেন হসপিটাল থেকে বাসায় চলে আসছি, এখন আবার বিকাল সময় আর কি, মেয়েকে আনার সময়। আর এটা হচ্ছে কি ফুলটা দেখেন, আর এই ফুল কত সুন্দর। এটা হচ্ছে যারা বাংলাদেশে থাকে তারা এটা চিনবেন না, Italy ইউরোপে যারা থাকে এই গাছটা চিনবেন। এটা হচ্ছে এটা হচ্ছে চেরি গাছ। আর এখন চেরি গাছে পাতা গজাইতেছে, আর এখন ফুল, আর ফুলগুলো পরে একটু চেরি ধরবে। আর ফুলগুলো কত সুন্দর, আর সাদা ফুল ফুটে আছে।
আর যেহেতু বাইরে হালকা হালকা বাতাস, হালকা বাতাস বলতে কি অনেকই বাতাস হইতেছে, এখন বাতাসটা নাই, কিছুক্ষণ পর আবার বাতাস হবে, আপনাদের কাছে শেয়ার করতেছি। আর দেখেন কি সুন্দর ফুলটা ফুটে আছে। আর এটা হচ্ছে চেরি, আর এই গাছটা ফুল অনেকটা দেরিতে আসছে আর কি, এটা প্রায় এটা দিতে হয় ফুলটা। আর এখন এটা হচ্ছে ফুলগুলো চেরি ধরবে। আর দেখেন কি সুন্দর বাতাস হইতেছে, বাতাস অনেক শব্দ হইতেছে। আর আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল আর কি। আর দেখেন এর চারিদিকে আর কি সুন্দর ফুলের আর ভালো লাগে। আর ঝর্ণাটা চালু দিয়ে দিছে। আর যেহেতু এখন ওদের চেঞ্জ হয়ে গেছে, তারপরে যখন আস্তে আস্তে একটু গরম পড়বে, তাই এই এই পেঁয়াজটা অনেক সুন্দরভাবে করবে আর কি। সন্ধ্যার সময় অনেক সুন্দর লাগে। আর ঈদের দিন এত মানুষ ছিল আর কি, এত মানুষ কি ভিডিও করার মতো না, এমন অবস্থা ছিলাম, তাই ভিডিও ঈদের দিন ভিডিও শেয়ার করি নাই। আর দেখেন পানিগুলো কত সুন্দর। আর আজকে তো আজকে এত রোদ উঠছিল, তারপর আর অনেক বাতাস ছিল। আর তার ফুলগুলো আমার দেখতে অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটা অন্যরকমই লাগতেছে, এই জায়গাটা দেখতে অনেক ভালো লাগতেছে। আর একটু আপনাদের কাছে একটু শেয়ার করতেছি, যেহেতু এখন কদিন আগে ঝর্ণা বন্ধ ছিল, তখন আপনাদের কাছে একটু ঝর্ণা ভিডিওটা একটু শেয়ার করছিলাম, পরে আর শেয়ার করতে পারি নাই। আর দেখেন ফুলগুলো দেখতে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর যখন এই জায়গাটা শেয়ার করছিলাম তখন বৃষ্টিতে ফুলও তখন একটু ফুল ফুটে না, তখন একটু মজে গেছিলো। আর এখন দেখেন ফুলটা সুন্দরভাবে ফুটে আছে, অনেক রকম ফুল কালার আর কি। এই কালো ফুলগুলো দেখতে অনেক সুন্দর, ভালো লাগে, অন্যরকম পরিবেশ দেখতে অনেক ভালো লাগে আর কি। আর দেখেন বিকাল টাইমে প্রায় এই জায়গায় মানুষ আসবে, বসবে, এটা একটু সময় কাটাবে। আর যেহেতু বাতাসে পানিগুলো একটু উঠতেছিল, আমি এদিকে আসছি ওদিকে গেলে একটু ভিজে যাবে এমন অবস্থা। আর এখন তারপর মার্কেটে যাবো, মার্কেট থেকে একটু কিছু ছেলে মেয়ে একটু খাবার কিনবো, কিনে তারপর আবার মেয়েকে স্কুলে নিয়ে আবার বাসায় চলে আসবো। কিছু খাবার বলতে কি যে মায়া আবার একটু ফ্রাগোলা খাইছিল, আবার বলছে কেক আর ফ্রাগোলা আনার জন্য। এই যে দেখেন বন্ধুরা কত সুন্দর কত রকমের যে ফ্রাগোলা, এগুলো হচ্ছে দেখেন অনেক রকম, এই সব কিন্তু ফ্রাগোলা এক কেজি করে, যেহেতু অফার চলতেছে। আর এখন ফ্রাগোলার দাম কমবে, আমি একটু বেছে বেছে নিতেছি কোনটা নেবো কোনটা না, কিন্তু এটা আজকে টাটকা, আজকে একদম ফ্রেশ ফ্রাগোলাটা। আর দেখেন কত সুন্দর, অনেক বড় বড়, কিন্তু এটা অনেক রসালো, খেতে অনেক মিষ্টি, একদম কড়া মিষ্টি, টক থাকবে না। আর দেখেন অনেক রকম আপেল, এই আপেলগুলো খেতে অনেক মিষ্টি লাগে। আর অনেক রকমের ফল, আর যে কোনো এখন আস্তে আস্তে সামার আস্তে আস্তে সামার সময় অনেক রকম ফল উঠবে। আর এগুলো দেখেন আম, Italy তে আম কিন্তু বারো মাস পাওয়া যায়। এই আমগুলো অনেক মিষ্টি, টক হয় না। আর এই আমগুলো একটু আস্তে আস্তে পেকে যাবে। আর এগুলো হচ্ছে লেবু। আর এই যে কলা, Italy তে বারো মাস আম, কাঠ, কি বলি, কলা, আপেল, আঙ্গুর এগুলো পাওয়া যায়। সামার আঙ্গুর বেশি পাওয়া যায়। আর এ আঙ্গুর সামার এটা হচ্ছে সাম্মাম, দুই পদের সাম্মাম আর কি। এই সাম্মামগুলো খেতে অনেক মিষ্টি। এগুলো হচ্ছে আলু বোকারা, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আপেল, এটা পেস্কা, এটা হচ্ছে পেস্কা, এটা হচ্ছে, তারপরে হচ্ছে আনারস, তারপরে কিউই, তারপর হচ্ছে আঙ্গুর। এই আঙ্গুরটা একটু ভালো খেতে, একটু মিষ্টি লাগে, এর ভিতরে বেশি আছে আর কি। এটা হচ্ছে কিউই। আর এটা হচ্ছে আপেল। আর অনেক রকম সামারে চেরি, ফ্রাগলে, তারপরে হচ্ছে সাম্মাম, তরমুজ, আনারস সব রকমের পাওয়া যায় ফল, আনারস, আঙ্গুর সবই বেশি পাওয়া যায় আর কি। আর এতটা ফল পাওয়া যায় আর কি, তো না Italy তে সবসময় ফলের দাম কম থাকে। আর দেখেন কথা বলতে বলতে আমি মেয়েকে নিয়ে একটু বাসায় চলে আসছি। আর এই ফ্রাগোলাটি কত সুন্দর। আর এখন মেয়েকে ধুয়ে দিব আর কি, মেয়ে ভাত খেয়ে তারপর খাবে, আমিও খাবো, আমি একটা খেয়ে দেখাবো। আর কতটা মিষ্টি, অনেক মিষ্টি এই ফ্রাগোলা খেতে। আর যেহেতু বাংলাদেশের ফ্রাগোলা একটু টক হয়, যেহেতু আপনারা বাংলাদেশের ফ্রাগোলা কেটে তারপরে একটু চিনি মিক্স করে কিছু পাঁচ মিনিট রাখবেন, তারপরে স্ট্রবেরিটা খাবেন, তো অনেক একটু মিষ্টি লাগবে। আর এটা তো চিনি দিতে হয় না, এটা একদম মিষ্টি রসালো, আর খেতে অনেক মজা লাগে। বাচ্চারা এগুলো অনেক পছন্দ, খেতে অনেক পছন্দ করে। আর এদেশে দেখবেন আর ফ্রাগোলা দিয়ে অনেক রকমের খাবার বানানো হয়, অনেক রকম লাচ্ছি বানা হয়। ফ্রাগোলা দিয়ে লাচ্ছি বানালে অনেক খেতে অনেক মজা লাগে। আর আমার মেয়েকে অনেকগুলো স্ট্রবেরি ওর মাইসরা ম্যাডামে দিয়েছিল আর কি, আমি অনেকটা ধুয়ে দিয়েছি খাওয়ার জন্য। আবার এটি আর এখানে রেখে দিয়েছি, আমি এখন ফ্রিজে রেখে দেবো, তারপর মেয়ে আস্তে আস্তে খাবে আর কি। মেয়ে খাবে, তারপর আমার ছেলেও খাবে, আমিও খাবো। আর আপনাদের ভাই বাসা থাকলে বেশি বেশি ফ্রাগল আনে। ওর আব্বু আমি যত বেশি আনি না কেন, আমার মেয়ে আর আব্বুর কাছে বলবো, আমি বলে বেশি করে আনি না, আমি বলে কমাই কমাই আনি এরকমই। আর দেখেন বাইরে কি সুন্দর রোদ, আজকে ওদেরটা অনেক ভালো ছিল, একটু রোদ ওদের বলে কি একটু গরম গরম পড়ে গেছে এরকম, কিন্তু গরম না, এই কোন শীত, এই গরম, এই বাতাস এরকম। আর যে আমি ফ্রাগোলাটা দুই এখন খাচ্ছি, আর এটা একদম মিষ্টি, তো একজন খেয়ে খাচ্ছি আর কি, আপনাদেরকে শেয়ার করছি। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়ার ভালোবাসা রইল। আর ঈদের দিন ঈদের ব্লগটা দিতে পারিনি, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঈদ মোবারক সবাইকে।